জিজ্ঞাসাবাদ বা কিছু প্রমাণ হয়েছে?
অ্যাকচুয়ালি কালকের থেকে সোশ্যাল মিডিয়াতে আমরা একটা ভিডিও দেখি, যেখানে জিবি হসপিটালের মধ্যে একটা মহিলাকে দেখা যাচ্ছে, যিনি মুখটা অনেকটা ঢেকে উনি বলছে যে ওনার সাথে নাকি গ্যাং রেপ হয়েছে। তো সেটার বেসিসে আমরা আমতলী থানাতে আমরা যখন এটা আমরা দেখি ভিডিওটা, তারা আমরা আমতলী থানাতে প্রম্পটলি আমরা এটা ঘটনার সত্যতা যাচাই করার জন্য আমরা একটা এনকোয়ারি স্টার্ট করি। তো সেই এনকোয়ারি মূলে আমতলী থানা থেকে কালকে উমেন অফিসার সহ গিয়ে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে। তো যে পুলিশ যখন গিয়ে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে, তখন মহিলা বলে যে না, ওনার সাথে কোনো গ্যাং রেপ হয়নি এবং উনি যে আগে স্টেটমেন্টটা যেটা দিয়েছিল, তখন ওনার ঠিক সেন্সে ছিল না, উনি কনসাস ছিল না এবং ওই স্টেটমেন্টটা উনি কেন দিয়েছে উনি বলতে পারে না, কিন্তু উনি ক্লেম করেছে যে ওনার সাথে কোনো গ্যাং রেপ হয়নি। তথাপি যখন এই ভিডিওটা তারপরও চলছে, তো সেটাকে আমরা আরও ফার্দার এনকোয়ারি করার জন্য আজকে আবার আমরা একজন ফিমেল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে আমরা নিজে যাই, গিয়ে আমরা আবার সে মহিলাকে জিজ্ঞাসাবাদ করি। তো আজকে মহিলা আবার সেম কথাটাই বলেছে যে ওনার সাথে কোনো জোর জবরদস্তি বা গ্যাং রেপ এরকম কিছুই হয়নি এবং উনি আগের যে স্টেটমেন্টটা দিয়েছে সেটা উনি কেন দিয়ে, মানে সেটা উনি ওনার সেন্স ছিল না তখন, হ্যাঁ, আর উনি একটু নেশাগ্রস্ত অবস্থায় ছিল তখন, এই জন্য সে আগে স্টেটমেন্টটা ওনার হয়ে গেছে এবং উনি এটা এখন কিছুই মনে করতে পারছে না যে উনি আগে কী স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু উনি বারবারই বলে গেছে যে ওনার সাথে কোনো ধরনের কোনো গ্যাং রেপ বা জোর জবরদস্তি কিছুই ওনার সাথে হয়নি।
উনি যে প্রথম বলেছিল, মানে, উনি কি, মানে, সুস্থ অবস্থায় ছিল না?
উনি একটু নেশাগ্রস্ত অবস্থায় ছিল, সেই অবস্থায় ওনার তখন সেন্স ছিল না, তো সেই অবস্থায় উনি হয়তো বা সেটা কিছু বলে ফেলেছে, যেটা এখন উনি বলছে যে উনি এটা আগে কি বলেছে উনি এটা কিছুই মনে করতে পারছে না।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
ঘটনাটা উনি যেটা বলছে, উনি বাধারঘাট রেল স্টেশনের সামনে উনি ছিল, উনি এখানে বসে, তারপরে উনি যেটা বলেছিল, এটা ওনার স্টেটমেন্ট অনুযায়ী।
বর্তমানে মহিলার শারীরিক অবস্থা কিরকম?
বর্তমানে মহিলা স্টেবল আছে, মহিলা ঠিক আছে।